নমস্কার, আমি পূর্বা ব্যাঙ্গালোর থেকে বলছি। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা। ব্যাঙ্গালোরে বাঙালি চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। এই যে আমরা ট্রেনে উঠে পড়েছি ব্যাঙ্গালোর থেকে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর আজকে আমরা বাড়ি যাওয়ার পথে তিরুপতি স্টেশনের খুব কাছে একটি মন্দির আছে, সেই মন্দিরটি দেখাবো। তাছাড়া উড়িষ্যার চিল্কা হ্রদ, যেটি আগেরবার আমি দেখাতে পারিনি, আজকে আমরা সেটা দেখাবো। আর তাছাড়া বাড়ি গিয়েই ফেলে দেওয়া বিয়ের কার্ড থেকে সুন্দর একটি বক্স বানিয়ে দেখাবো। তো চলুন আজকে দেখা যাক এই ভিডিওটি। তিরুপতি স্টেশনের খুব কাছেই, প্রায় একশো মিটারের মধ্যেই রয়েছে এই মন্দিরটি। আমরা তিরুপতিতে যখন ট্রেন ধরবো, ট্রেন একটু লেট ছিল, তো সেই সময়টা আমরা ওই মন্দিরটি গেলাম। এই মন্দিরটির নাম হচ্ছে শ্রী গোবিন্দ রাজা স্বামী মন্দির। এই মন্দিরটি অনেকটি বালাজি তিরুপতি মন্দিরের মতোই দেখতে। এখানে গোবিন্দ শায়িত অবস্থায় বিরাজ করছেন। দর্শনের জন্য এই মন্দিরে কুড়ি টাকার টিকিট সংগ্রহ করতে হয় এই মন্দিরের ডেভেলপমেন্ট ও মেনটেনের জন্য। ফ্রি দর্শনও হয়, কিন্তু বড় লাইন পড়ে। এই মন্দিরটি সম্পূর্ণ বালাজি তিরুপতির মন্দিরের আদলে তৈরি এবং এই যে জলের মাঝখানে ছোট মন্দিরটি দেখছেন, তিরুপতিতেও সেম এই মন্দিরই আছে, সেম দেখতে এরকমই মন্দির আছে। তো এই যে মন্দির থেকে ফেরার পথে এই যে দেখুন খুব সুন্দর। আর এই যে এটি হচ্ছে উড়িষ্যার চিল্কা হ্রদ। উড়িষ্যার চিল্কা হ্রদ পুরী থেকে প্রায় সাঁইত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। চিল্কা হ্রদ এশিয়ার বৃহত্তম এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম হ্রদ। আমরা ভূগোলে সবাই চিল্কা হ্রদ সম্পর্কে পড়েছি। তো যাই হোক, চিল্কা হ্রদ এক হাজার একশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত রয়েছে। সত্তর কিলোমিটার লম্বা, তিরিশ কিলোমিটার চওড়া চওড়া। এই হ্রদে অনেক সুন্দর সুন্দর ছোট বড় দ্বীপও আছে। এখানে ডলফিনও দেখা যায়, বিভিন্ন রকমের মাছও দেখা যায়। জোয়ারের সময় সমুদ্রের নোনা জলও এখানে ঢুকে পড়ে। হ্রদের আশেপাশে যে গ্রামগুলি আছে সেখানকার অনেক মানুষ এই হ্রদের মাছ ধরে জীবিকা নির্বাহ করে। তাছাড়াও মাছের সাথে বিভিন্ন প্রজাতির শামুক ও ঝিনুক নিয়েও এরা ব্যবসা করে থাকে। আর তাছাড়া এই যে দেখুন, হ্রদের মাঝ বরাবর এক ধরনের ধনুকের মতো লম্বা কিছু পোতা আছে। এইগুলোতে এমনভাবে জাল সেট করা আছে যে মাছগুলি ঢুকে গেলে আর বেরোতে পারে না। এভাবে মাছ ধরে, তাছাড়া নৌকা দিয়েও মাছ ধরে। আর ঝিনুক ও শামুক থেকে যে ব্যবসা ব্যবসা করে সেটা হচ্ছে শামুক ও ঝিনুককে ভেঙে তার থেকে মুক্তো এবং স্টোন বের করবে আপনার সামনেই, এবং সেগুলোকে এরা বিক্রি করে। তবে শোনা যায় যে এগুলোতে ঠকার চান্সই বেশি।
আমরা সকাল দশটা নাগাদ বাড়ি ফিরেছি। বাড়ি ফেরার পর সারাদিন রেস্ট করেছি, খাওয়া দাওয়া করেছি, দুপুরে ঘুমিয়েছি। তো সন্ধেবেলা আমি এই যে বিয়ের কার্ডটা থেকে কিছু অংশ নিয়ে এই একটা হেডফোনের বক্সকে কেটে সুন্দর বক্স তৈরি করব। কোনো ক্লান্তি হচ্ছে না, তার কারণ হচ্ছে যে শখের কাজ বা ভালোবাসার কাজ, যেটা আপনি পছন্দ করেন বা করতে ভালোবাসেন, সেই কাজ যখন আপনি করবেন তখন কোনো ক্লান্তি আসে না। তো আমার এই কাজটাকে কোনো বোঝা বা কোনো ক্লান্তি আসছে না, এত জার্নি করার পরেও এই কাজটা কিন্তু করতে আমার খুব ভালো লাগছে। তো এই বক্সটার ঢাকনা যেটা, সেটাকে আমি প্রথমে চারটে জায়গায় কেটে নেব। কেটে নেওয়ার পরে দু সাইডটা কেটে দেব। কেটে দেওয়ার পরে তারপর একটা সাইড জুড়ে দেব, তাহলে বক্সটা খোলা এবং বের করা খুব সুন্দর হবে। তো আমি ধীরে ধীরে এগোই, আপনারা দেখতে থাকুন। এই যে কোনাকুনি মাপটা নিয়ে নিচ্ছি, মাপটা নিয়ে আমি এইভাবে কেটে নেব। কেটে নেওয়ার পর ওই দিকটা উপরের দিকে আঠা দিয়ে জুড়ে দেব। অনেকের ধারণা থাকে বা অনেকে পুরনো মানুষরা বলে থাকেন যে বিয়ের কার্ড ছিঁড়তে নেই, কাটতে নেই, অথচ এগুলো কিন্তু বাইরে আবর্জনায় ফেলে দিলে কোনো ক্ষতি হয় না, কিন্তু ফেলতেই হবে। আপনি একসাথে অনেক জিনিস জমিয়ে রাখতে পারবেন না। তো এইসব কুসংস্কার মানা না মানাটা নিজের কাছে। আমার মনে হয় এটা ফেলে দেওয়ার থেকে আমি যদি এটাকে এইভাবে কাজে লাগাই, জিনিসটাও দেখতে সুন্দর লাগবে আর তার কার্ডের স্মৃতিটাও আমার কাছে থেকে যাবে। এই বিয়ের কার্ডটি আমার একটি দাদার মেয়ের, ভাইঝির। তো এই কার্ডটা আমি ব্যবহার করছি, কিন্তু তার বিয়েতে আমি অ্যাটেন্ড করতে পারিনি, আসতে পারিনি। তো যখনই আমি এই বক্সটা খুলবো বা ব্যবহার করব, আমার কিন্তু আমার ভাইঝিটিকে মনে পড়বে, তার নাম মনে পড়বে, তো তাকে আমি স্মৃতিতে রাখবো। তো যাই হোক, তার নাম আমি নিচ্ছি না, তার কারণ অনেকজন ইউটিউবে নাম প্রচার বা বলা পছন্দ করে না। তো এই বক্সটা যখন আমি ব্যবহার করব, আমার তখন তাকে বারবার মনে পড়বে। তো এইভাবেই এই স্মৃতির মধ্যে দিয়েই আমি এই কার্ডটাকে রেখে দিচ্ছি। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করতে ভুলবেন না, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরের ভিডিওগুলি দেখার জন্য। আর আপনি যদি কাজটি অলরেডি করে থেকে থাকেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। সমস্ত ছোট ছোট বক্সগুলো খুব কাজের হয়, ছোট ছোট জিনিস অর্গানাইজ করে রাখার জন্য খুব ভালো। এতে আপনি সেফটি পিন রাখতে পারেন, গার্ডার রাখতে পারেন, চিপসার রাখতে পারেন, চাবি রাখতে পারেন। এই ছোট বক্সগুলো দেখতেও খুব ভালো লাগে এবং ছোট ছোট জিনিস অর্গানাইজ করতে খুবই সুবিধা। আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের কোনো এক ব্লগে।